আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওয় আপনাদের দেখাবো কিভাবে সঠিকভাবে অ্যাপস ডিলিট করবেন। আপনারা অনেকেই সঠিকভাবে অ্যাপস ডিলিট করতে পারেন না, এই কারণে আপনাদের ফোন অনেক স্লো হয়ে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে আসতে হবে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আপনারা যেই অ্যাপসগুলো ডিলিট করেন তো সেটা সঠিকভাবে হয় না। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই গেমটাকে আমি ডিলিট করে দিচ্ছি এবং এই অ্যাপসটাকেও ডিলিট করে দিচ্ছি। এইভাবে ডিলিট করলে কিন্তু সঠিকভাবে ডিলিট হয় না। না হয় কারণ হচ্ছে সঠিকভাবে ডিলিট করতে হলে চলে যেতে হবে প্লে স্টোরে, আর জিমেইল আইকনে চাপ দিতে হবে। দেওয়ার পরে ম্যানেজ অ্যাপস ডিভাইস এইখানে চাপ দেবেন। দেওয়ার পরে ম্যানেজ, ম্যানেজে যাওয়ার পরে ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্টে চাপ দেবেন। দেওয়ার পরে not instant, এইখানে দেখতে পারবেন যে সঠিকভাবে ডিলিট হয় না, এইখানে এসে জমা থেকে যায়। এইখান থেকে যদি ডিলিট করে দিই তাহলে আর এই গেমটি থাকলো না। এইভাবে সবাই ডিলিট করে দেবেন, না হলে এভাবে ডিলিট না করলে আপনাদের ফোনে এইসব সমস্ত বিষয়গুলো থেকে আপনার ফোন অনেক স্লো কাজ করে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন।